মাইক্রোফাইবারে তৈরি করা এবং এখানে রাবারের পুটিং করা আছে। সব ধরনের কাজ করার জন্য পারফেক্ট একটা ল্যাপটপ। যে ভাই, আমার আসলে একটা প্রজেক্টের ল্যাপটপ দেখান, সেটা হচ্ছে প্রজেক্টের ল্যাপটপটা একটু দেখেন। আপনারা অনেকেই প্রজেক্টের ল্যাপটপ চান, তো আমাদের কাছে কিন্তু নতুন প্রজেক্টের ল্যাপটপ আয়ারল্যান্ড থেকে চলে এসেছে। যে ল্যাপটপটা দেখাবো, অনেকে একটু হেভি লেভেলের কাজ করেন, যেমন রেন্ডারিং এর অটোক্যাডের কাজগুলো করেন এবং একটু হালকা পাতলা গেমিং টেমিং করবেন, ডেডিকেটেড সহ গ্রাফিক্স লাগবে আপনাদের, বাট বাজেট হচ্ছে 20 থেকে 25 হাজার টাকার মধ্যে।
সো ডেল
এটা হচ্ছে অনেকের পপুলার একটা মডেল, সুপার স্লিম একটা হ্যান্ডি একটা ল্যাপটপ।
তাদের জন্য কিন্তু
যারা পোর্টেবল ল্যাপটপ চাচ্ছেন বাট বাজেটটা কম এবং মোটামুটি কনফিগারেশন ভালো চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট। আরো একটা product Lenovo ThinkPad T490, market কাঁপানো একটা মডেল, চমৎকার ফিডব্যাক, খুব ভালো একটা পারফরমেন্স। আপনি প্রাইস অনুযায়ী পারফরমেন্সটা খুব চমৎকার পাবেন।
দেখাবো, সেটা হচ্ছে
Lenovo ThinkPad এর আইডিয়া প্যাড সবার কাছে কিন্তু অ্যাভেলেবল নয়, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সুপার স্লিম, একবার ব্লেডের মতো থাকবে। এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু আঁকা আঁকি পছন্দ করেন তাদের জন্য কিন্তু সেরা একটা অপশন। ব্যাটারি ব্যাকআপ 3.5 থেকে 4 ঘন্টা অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টের প্রাইস রাখছি মাত্র 39,000 সহ একটা ল্যাপটপ প্রসেসর এইচপি এর মধ্যে 11 জেনারেশন, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন। এইচপি 11 জেনারেশন 15.6 ইঞ্চি, 16 জিবি, 512 জিবি, 8 জিবি গ্রাফিক্স সহ এই ল্যাপটপ। এরপরে অনেকে একটা মানে একটু ভালো কনফিগারেশন ল্যাপটপ চান যে ভাই, আমার আসলে একটা প্রজেক্টের ল্যাপটপ দেখান, সেটা হচ্ছে প্রজেক্টের ল্যাপটপটা একটু দেখেন। আপনারা অনেকেই প্রজেক্টের ল্যাপটপ চান, তো আমাদের কাছে কিন্তু নতুন প্রজেক্টের ল্যাপটপ আয়ারল্যান্ড থেকে চলে এসেছে। সো ডেল ব্র্যান্ডের Dell Latitude 3310 i3 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB M.2 NVMe storage. আপনি যে র্যাম এবং এসএসডি দুটোই কাস্টমাইজ করতে পারবেন। এই চমৎকার ল্যাপটপটা দিয়ে আপনি গ্রাফিক্স ডিজাইন শিখতে পারবেন, ভিডিও এডিটিং শিখতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন, ডেইলি পারপাস যে কোনো কাজ করতে পারবেন। সো বিগিনারদের জন্য বা ট্রেনিং পারপাস, কল সেন্টার, যে কোনো জায়গার জন্য পারফেক্ট একটা কম্বিনেশন। আপনি 16 থেকে 17 ঘন্টা বা 24 ঘন্টা চালায় রাখলে এই প্রোডাক্টগুলো কোনো সমস্যা হবে না। আপনি দিন রাত 24 ঘন্টা ইউজ করতে পারবেন এই সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা, বিজনেস ইউজের ল্যাপটপ। আপনি ব্যাটারি ব্যাকআপটা খুব লং টাইম পাবেন, গ্রাফিক্সের কাছ থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। আর প্রোডাক্টের প্রাইস রাখতেছি মাত্র 21,900 টাকা। যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে অনেকের পপুলার একটা মডেল, সুপার স্লিম একটা হ্যান্ডি একটা ল্যাপটপ। যারা পোর্টেবল ল্যাপটপ চাচ্ছেন বাট বাজেটটা কম এবং মোটামুটি কনফিগারেশন ভালো চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন। ডেল ল্যাটিটিউড 5300, খুব পপুলার একটা বিজনেস এবং খুব সাকসেসফুল একটা সিরিজ। i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 4 GB graphics, আপনি 256 জিবি স্টোরেজ, এনভিএমই স্টোরেজ পাবেন। 256 জিবি, আপনি এখানে 256 জিবি এনভিএমই এসএসডি পাবেন। তার সাথে কিন্তু আপনি চাইলে এসএসডি এবং র্যাম দুটি কাস্টমাইজ করতে পারবেন। 180 পর্যন্ত বেন্ড করা যায়। সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা কিন্তু backlight keyboard, HD camera, ethernet port থেকে শুরু করে সবকিছু অ্যাভেলেবেল আছে। সব কাজ করার জন্য ভালো একটা কম্বিনেশন। বিজনেস ইউজের ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপটা 3.5 থেকে 4 ঘন্টা, প্রাইস রাখতেছি মাত্র 23,900 টাকা। মাত্র 23,900 টাকাতে 5300 অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আরো একটা product Lenovo ThinkPad T490, market কাঁপানো একটা মডেল, চমৎকার ফিডব্যাক, খুব ভালো একটা পারফরমেন্স। আপনি প্রাইস অনুযায়ী পারফরমেন্সটা খুব চমৎকার পাবেন।
যারা গ্রাফিক্সে কাজ করবেন এবং ডিসপ্লে কোয়ালিটি ভালো চান, তাদের জন্য best option Intel Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB storage. যারা লেনোভো লাভার আছে, তারা জানেন যে T490 এর পারফরমেন্সটা কেমন। সো এই ল্যাপটপটা ফিচার্স এর মধ্যে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট অ্যাভেলেবল আছে, এইচডি ক্যামেরা, ম্যানুয়াল সিকিউরিটি সবকিছু অ্যাভেলেবল আছে, পোর্টস ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। আপনি হেভি থেকে হেভি লেভেলের কাজগুলো স্মুথলি করতে পারবেন। মাইক্রোফাইবারের তৈরি করা চমৎকার ল্যাপটপটা হিটিং ইস্যু এরকম হবে না, ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন, IPS panel, FHD resolution display available রয়েছে। প্রোডাক্টের প্রাইস রাখতেছি আমরা মাত্র 25,900 টাকা। মাত্র 25,900 টাকা কিন্তু আপনি পাচ্ছেন T490। এরপর আনকমন একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড এর আইডিয়া প্যাড। সবার কাছে কিন্তু অ্যাভেলেবল না, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সুপার স্লিম, একবার ব্লেডের মতো থাকবে। আপনি জাস্ট এটার থিকনেসটা দেখেন, সুপার স্লিম একটা ল্যাপটপ। এটা হচ্ছে থিংকপ্যাড এর আইডিয়া, এটা হচ্ছে লেনোভোর আইডিয়া প্যাড সিরিজের একটা laptop, Intel Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB storage. আপনি জাস্ট এটা লুকিংটা দেখেন। যারা হোয়াইট লাভার আছেন, মেটাল বডির মধ্যে চমৎকার একটা এডিশন চাচ্ছেন এবং পোর্টেবল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন। স্টুডেন্টদের জন্য পোর্টেবল, কারণ তারা ভার্সিটি যে ক্যারি করতে চান বা কোথাও মুভিং করার ক্ষেত্রে এই ল্যাপটপটা খুব পপুলার এবং খুব জনপ্রিয় একটা ল্যাপটপ। এই ল্যাপটপটাতে আপনি সব ধরনের কাজ, গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে সব কাজ করতে পারবেন। প্রোডাক্টের প্রাইস রাখছি মাত্র 23,000, প্রোডাক্টের প্রাইস রাখতেছি মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকা দিয়ে i5 7 generation idea pad সিরিজটা পেয়ে যাবেন নেপচুন। এরপরে যারা একটু পোর্টেবল চান এবং পারফরমেন্সটাও ভালো, প্রসেসরটাও ভালো চান, তাদের জন্য Intel Core i7 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB storage available আছে, 13.5 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড সবকিছু অ্যাভেলেবল আছে। এই সিরিজগুলো আসলে মূলত বাজেট ফ্রেন্ডলি প্রাইসে খুব ভালো পারফরমেন্স, যেহেতু Core i7 8 generation বলার অপেক্ষা রাখেন, যথেষ্ট পাওয়ারফুল একটা পারফরমেন্স পাবেন। আপনি অটোক্যাডের কাজ, রেন্ডারিং এর কাজ বা নিজের বিজনেস পারপাস যে কোনো কাজ খুব স্মুথলি চালাতে পারবেন। সব ধরনের পোর্টস অ্যাভেলেবল আছে, টাইপ সি চার্জার অ্যাভেলেবল পেয়ে যাবেন, এইচডিএমআই, ইউএসবি। এখানে কিন্তু আরো ভেন্টিলেশন ব্যবস্থা খুব চমৎকার করেছে। তো লাইট ওয়েট পোর্টেবল এই ল্যাপটপটা আপনারা চাইলে যে কোনো ভাবে মুভিং করতে পারবেন। আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি Core i7 8 generation মাত্র 27,900 টাকা। মাত্র 27,900 টাকা দিয়ে কিন্তু আপনি চমৎকার ল্যাপটপটা নিতে পারবেন Neptune Tech। এরপর আমরা ডেলের মধ্যে i7 11 দেখাবো। অনেকেই ডেল পছন্দ করেন, একবারে একবারে super fresh condition, open box ক্যাটাগরিতে আছে i7 11 generation. এটা হচ্ছে 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 8 জিবি গ্রাফিক্স সহকারে। আপনি এই ল্যাপটপটার স্ট্রাকচারটা যেমন দেখতে সুন্দর, পারফরমেন্সও খুব ভালো পাবেন, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। 14 inch display, FHD resolution display, আপনি কিন্তু ব্যাকলাইট কিবোর্ডে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপগুলো যারা আসলে একটু পোর্টেবল চান এবং এইচপির মধ্যে একটু ভালো মানের ল্যাপটপ চান, তাদের জন্য কিন্তু গুড ডিল। আর এই প্রোডাক্টটার প্রাইস রাখতেছি মাত্র 42,900 টাকা। মাত্র 42,900 টাকা দিয়ে কিন্তু আপনি i7 11টা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Neptune Tech।
এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু আঁকা আঁকি পছন্দ করেন তাদের জন্য কিন্তু সেরা একটা অপশন, Lenovo ThinkPad এর X380 Yoga মডেলের একটা ল্যাপটপ, সম্পূর্ণ মাসেল টাচ, পেন টাচ, দুইটা টাচই অ্যাভেলেবেল রয়েছে। প্রসেসরটাও যথেষ্ট পাওয়ারফুল, i5 এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB storage, super fast NVMe storage available পাবেন। এবং সম্পূর্ণ একটা জিনিস আপনাদেরকে দেখাই, যখন আপনি কিবোর্ডটা লক করবেন তখন এটা কিবোর্ডটা ভিতরের দিকে চলে যাবে, তখন প্রেস করলে আপনি কাজ করবে না, তখন আপনার ল্যাপটপ থেকে ট্যাব মোডে চলে যাবেন, তখন আপনি মাসেল টাচ, পেন টাচ যে কোনোভাবে কনভার্ট করে ইউজ করতে পারবেন, তখন অন স্ক্রিন কিবোর্ড অন হয়ে যাবে। সো যারা টাচ টু ইন ওয়ান ল্যাপটপটা চাচ্ছিলেন একটা পোর্টেবল প্রাইস, এবং যারা আসলে টাচ টু ইন ওয়ান যে কোনোভাবে কনভার্ট করার জন্য একটা ল্যাপটপ খুঁজতেছিলেন, আঁকা কি করেন, গ্রাফিক্সে কাজ করেন বা যে কোনো ধরনের অ্যানিমেশন কাজ করেন, তাদের জন্য কিন্তু কলমটা মাস্ট বি লাগবে। আপনি রিসার্চ পারপাস থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা। আর প্রোডাক্টটা আমাদের কাছে হিউজ স্টক অ্যাভেলেবল আছে। টাচ টু ইন ওয়ান এই ল্যাপটপটা কিন্তু আপনি যে কোনোভাবে কনভার্ট করতে পারবেন, করে ইউজ করতে পারবেন। প্রাইস রাখতেছি মাত্র 28,900 টাকা। মাত্র 28,900 টাকা দিয়ে কিন্তু আপনি মাত্র 28,900 টাকা দিয়ে আপনি এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এটা আবার না স্টার্ট প্রথম থেকে। আচ্ছা, এরপরে যারা একটা টাচ স্ক্রিন টু ইন ওয়ানের মধ্যে কালার বুস্টার ডিসপ্লে এবং কলম ল্যাপটপ চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু বেস্ট অপশন এই কলম, ম্যাগনেটিক কলম কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত ল্যাপটপ চার্জ থাকবে ততক্ষণ পর্যন্ত ডিসপ্লে, যতক্ষণ পর্যন্ত ল্যাপটপ চার্জ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার কলমেও চার্জ থাকবে। প্রসেসরটা হচ্ছে ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 4 GB graphics, 256 GB আমরা NVMe storage. আপনি যখন একটা ব্যাপার দেখাই, আপনারা যখন কিবোর্ডটা টু ইন ওয়ান করে ফেলবেন ল্যাপটপটা, তখন কিন্তু কিবোর্ডটা লক হয়ে যাবে এবং এখানে ভেন্টিলেশন ব্যবস্থা খুব চমৎকার করছে। আপনি আঁকা আঁকি থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। ভেন্টিলেশন ব্যবস্থা যথেষ্ট পাওয়ারফুল। i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB storage দিয়ে যে কোনো কাজই স্মুথলি হ্যান্ডেল করতে পারবেন। আর প্রাইস রাখছি মাত্র 28,900 টাকা। প্রাইস রাখছি মাত্র 28,900 টাকা। আচ্ছা, এরপরে আপনারা চাইলে যে কোনো কাজ করতে পারবেন, ইজিলি হ্যান্ডেল করতে পারবেন। পোর্টেবল একটা ল্যাপটপ, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, একবার পোর্টেবল একটা ল্যাপটপ। জাস্ট লুকিংটা দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটা কিন্তু এইচপি জনপ্রিয় মডেল, অনেক জনপ্রিয়, কারণ এই মডেলটার ফিডব্যাকটা খুব ভালো এবং স্থায়িত্বকালটাও খুব ভালো। এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি মাত্র এই প্রোডাক্টটার প্রাইস রাখতেছি মাত্র 27,900 টাকা। মাত্র 27,900 টাকা দিয়ে এইচপি এলিটবুকের G6 আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। শুধু একটা নয়, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, দেখে বেছে নিতে পারবেন। এরপর আসলে যারা 15.6 ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিবোর্ড সহ একটা ল্যাপটপ খুঁজেছিলেন এইচপির মধ্যে 11 জেনারেশন, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন। এইচপির 11 জেনারেশন, 15.6 ইঞ্চি, 16 GB, 512 GB, 8 GB graphics সহ এই ল্যাপটপটা দিয়ে আপনি অটোক্যাডের কাজ, রেন্ডারিং এর কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। বা যাদের চোখে অনেক সময় প্রবলেম থাকে যে আপনি ছোট স্ক্রিনে কাজ করতে পারেন না, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন। এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট অ্যাভেলেবল রয়েছে, ক্যামেরা সিকিউরিটি অ্যাভেলেবল আছে, সুপার সিলভার কালার, অনেকটা ম্যাকের মতো করছে।
চমৎকার একটা কাট করছে। সো এই ল্যাপটপ স্ট্রাকচারটা খুব দারুণ, আপনি লং টাইম কাজ করলে কোনো সমস্যা হবে না। এই ল্যাপটপ দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন এবং লুকিংটা খুব চমৎকার। সিলভার কালার মেটাল বডি ল্যাপটপটা কিন্তু যে কোনো ভাবে কনভার্ট করতে পারবেন, 180 পর্যন্ত আপনি বেন্ড করতে পারবেন। এত বড় হওয়ার পরে এই ল্যাপটপটা কিন্তু থিকনেসটা অনেক ভালো, আপনি পারফরমেন্সটা খুব চমৎকার পাবেন। যারা বস লেভেলের ল্যাপটপ চিন্তা করতেছেন যে ভাই আমার একটা বস লেভেলের ল্যাপটপ লাগবে, তাদের জন্য কিন্তু HP ZBook Firefly বাজেটের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল একটা ল্যাপটপ। মোবাইল ওয়ার্কস্টেশন, আপনি চাইলে কিন্তু দিন রাত 24 ঘন্টা ইউজ করতে পারবেন। সুপার স্লিম এই ল্যাপটপটা কিন্তু গেমিং করার জন্য পারফেক্ট, হেভি লেভেলের কাজ করার জন্য পারফেক্ট একটা কম্বিনেশন। আমাদের মধ্যে এইচপি যে মডেলগুলো আছে সবচেয়ে বেশি পাওয়ারফুল কিন্তু জেডবুকটা, কারণ এর স্ট্রাকচারটা খুব চমৎকার। অনেকে হোয়াইট পছন্দ করেন, তারা কিন্তু ডার্ক সিলভার এই বস লেভেলের ল্যাপটপটা নিতে পারেন। যেমন দেখতে আপনার পাওয়ারফুল, তেমন কাজ করার ক্ষেত্রেও পাওয়ারফুল। সো লুকিং এবং পারফরমেন্স দুটোই পাওয়ারফুল, আপনি যে কোনো কাজ ইজিলি হ্যান্ডেল করতে পারবেন। এবং এখানে কিন্তু sound system Bang and Olufsen sound system use করেছে, 14.1 ইঞ্চি IPS panel FHD resolution use করেছে, একেবারে ন্যানো বেজেল ল্যাপটপটা, backlight keyboard, fingerprint sensor available আছে। ব্যাটারি ব্যাকআপ 3.5 থেকে 4 ঘন্টা অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টের প্রাইস রাখছি মাত্র 39,000 টাকা। মাত্র 39,000 টাকা দিয়ে কিন্তু আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন।